আচ্ছা শাফিন, তোমার রেজাল্ট দিছে, তোমার রেজাল্ট কি?
আমার রেজাল্ট লাগবো, দেখতে চাও আমার রেজাল্ট?
হ্যাঁ, রেজাল্ট তো লাগবে, রেজাল্ট দেখি দেখি।
দেখবা? তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And এই ব্লগটা যে আমি বানাইতেছি, আমি জানি না যে এই ব্লগটা আমি আপলোড দিব কি না, কারণ এই ব্লগের টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছেন এই ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। ইয়েস, আপনারা এতদিন আমারে গুতাগুতি করছেন, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিছেন, by the way follow me on Instagram, আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিছেন, শাফিন ভাই এত যে ব্লগ বানান, শাফিন ভাই এত যে দুষ্টামি করেন, ফাইজলামি করেন, আপনি তো HSC পরীক্ষা দিছেন, HSC পরীক্ষাতে আপনার রেজাল্ট কি, রেজাল্ট কি? আরে ভাই, এতদিন যে আপনারা জিজ্ঞেস করছেন, যদি রেজাল্ট পাবলিশে না করে আমি আপনাদের কেমনে বলবো আমার রেজাল্ট কি? কিন্তু এখন হয়তো সেই সময়টা এসে পড়ছে, কারণ আজকে পনেরো তারিখ অ্যান্ড ষোলো তারিখে আমার রেজাল্ট। এন্ড আমি এই ব্লগটা বানাইতেছি, জানি না কি হয় না হয়, কিন্তু নিজের উপরে কনফিডেন্স আছে এন্ড আল্লাহ তাআলা তো আছেই, আল্লাহ তাআলার উপর অনেক বিশ্বাস, আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবে। এন্ড জানি না কি রেজাল্ট হয়, যদি ফেল টেল করি তাহলে তো এই ব্লগ আপনারা দেখবেন না, যদি পাস করি তাহলে দেখবেন, ফেল করলেও দিতে পারি যদি পাস করার মতন সুযোগ থাকে। কিন্তু এই এদিক তাকা, ওই দেখ না দেখ না, ওই দাম দেয় না লিও, আমি কি পাস করবো? দাম দেয় না, ও নিজের মতন ব্যস্ত, ওই আমার দাম দেয় না, ওই না করতে আছে মাথায়, ওই দেখ দেখ পাস করবো আমি, ওদিকে ওদিকে না করে দে, এই যে মাথা নাড়াইতেছে, না করে দিতেছে।
না করে।
এখন জানি না কি হয়। এখন ঘড়িতে বাজে, ওই যে দেখাও, এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা থেকে একটু বেশি, নয়টা পঁয়ত্রিশ বাজে। এন্ড আর কয়েকটা ঘন্টা, কালকে সকাল দশটা বাজে আমার রেজাল্ট দিবে। এন্ড আমি আজকে প্ল্যান করছি কি, আমি সারা রাত ঘুমাবো না, একদম সকাল ছয়টা বা সাতটা বাজে ঘুমাবো, যাতে দশটা বাজে আমি ঘুম থেকে না উঠি, কারণ আমার কলিজা কাইপা যাইতেছে, ভয় লাগতেছে অনেক বেশি, আল্লাহর কসম প্রচুর পরিমাণে ভয়। এই কারণে আমি চাই না সকালবেলা ওই ওই সময় আমি দেখবো অজ্ঞান হয়ে পড়ে গেছে, ফিট খেয়ে গেছি। এই কারণে আমি চাই যে আমার রেজাল্ট আমার ক্যামেরার পিছনে শিয়াব ভাই আছে, শিয়াব ভাইয়া দেখবে। এন্ড ভাই যা রেজাল্ট হয় তুমি বইলো, এদিকে শিয়াব ভাই আছে, ভাই আমার রেজাল্টটা তুমি দেখবে, আমার এসএসসি রেজাল্ট, আমার পিএসসি রেজাল্ট সব শিয়াব ভাইয়া দেখছে। ভাই তুমি রেজাল্ট দেখো, যদি যদি আমি পাশ করি বাই চান্স, যদি আমি পাশ করি তাহলে আমার ঘুম থেকে উঠায়ও, আর যদি আমি পাশ না করি তাহলে আমার মরার মতন ঘুমাইতে দিও, ঘুমের থেকে উঠলে উড়া দুরা ঝাড়ু দিয়া মাইরো, উড়া দুরা জুতা দিয়া মাইরো, কিন্তু ভাই সবকিছু তুমি দেখবা, ভাই তোমার উপরে বিশ্বাস আছে।
এটা আল্লাহ ভরসা, এটা কি দেখা যায় আল্লাহ ভরসা। আচ্ছা, জুতা কি তোমারটা নাকি আমারটা নাকি কারটা?
এই যে জুতা আছে, ওই যে ওদিকে একটা জুতা পরে আছে, এটা দিয়ে মারতে পারো, নাইলে এদিকে লিও আছে, লিওরে লিওরে উড়ায় ফালাই দিও আমার কাছে।
লিও তো নাটক আছে, নাটক আছে লিও।
কিন্তু প্রচুর পরিমাণে নার্ভাস লাগতেছে, কারণ স্বাভাবিকই এটা হইতেছে হলো এই স্টুডেন্ট লাইফের সবচেয়ে বড় একটা রেজাল্ট, সবচেয়ে বড় একটা পরীক্ষা এইচএসসি। এর আগের বছর যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে সবাই তো সরকারের কারণে পাস হয়ে যেত, কিন্তু এইবার এইবার যে সরকার আছে এই সরকার তো কোনো ফিউচার প্ল্যান নাই। এই সরকার হইতেছে হলো টেম্পোরারি একটা সরকার। এই কারণে এইবার কিন্তু কোনো রকমের তেল মারা হবে না, কোনো ধরনের পাম মারা হবে না, যেটা অথেন্টিক রেজাল্ট আছে ওইটাই হবে। অ্যান্ড I am sure এইবার পাশের হার অনেক কমবে। গত বছর কত ছিল? সত্তর আশি পার্সেন্ট মনে আসছিল, এইবার অনেক কমবে। লাস্ট পাশের হার আমি দেখছিলাম ষাট পার্সেন্ট নাকি বাষট্টি পার্সেন্ট, জানি না আমাদের বেলায় কি হবে, কিন্তু সবাই বলতেছে যে আমাদের বেলায় নাকি পাশের হার আরো অনেক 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 কমবে। এই কারণে ভয় আরো দশ গুণ বাইরে গেছে। জানি না কি হয়, কিন্তু স্বাভাবিক ভয় হওয়াটা তো স্বাভাবিক। বুঝেন বুঝেন আমার পরীক্ষা দুই মাস আগে হয়েছে, দুই মাসে আমার একটুও ভয় লাগে নাই। আজকে আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছে যে কি হয় না হয়, কি হয় না হয়। হ্যাঁ, চিল আর চিল করছে। তুমিও তো তোমার লাইফে এক্সপিরিয়েন্সটা পাইছো।
হ্যাঁ,
তোমার যখন রেজাল্ট, তোমার রেজাল্টের আগের দিন তোমার ফিলিংস কেমন ছিল?
আমার ফিলিংস অনেক খারাপ ছিল যে পাস করবো না ফেল করবো।
অনেক খারাপ কি ভয়?
আর আমি তখন ছিলাম কলকাতায়, কলকাতাতে বুঝেন দেশের বাইরে,
ও হ্যাঁ, শিয়াব ছিল কলকাতায়, ওই কলকাতায় থেকে ওর রেজাল্ট পাইছে। এন্ড আমি আছি আমাদের বাংলাদেশ, আমার সোনার টুকরা বাংলাদেশে। জানি না এখন তো অন্য অন্য সময় সরকাররা চাইছে যে তাদের শাসন আমলে পাশের হার বাড়াইতে, কিন্তু এইবার সরকার বলছে যে যেটা মেধা আছে বা যারা লিখছে শুধু তারাই নাম্বার পাবে।
আমি ছিলাম বিদেশে।
আগে তো বুংচুং লেখা দিল নাম্বার পাইতো, কিন্তু এইবার মানে বুঝতেছেনই তো আপনারা তো সবাই মিডিয়া দেখতেছেন, সবাই নিউজ দেখতেছেন, তো সবাই জানেন যে এইবার কীরকম ভাবে খাতা চেকিং করা হয়েছে। তার উপর দিয়ে আমি দেখছি টিকটকের মধ্যে কতগুলো টিকটকার দিয়ে খাতা চেক করেছে। এইটা দেখা ভাই আমার জ্বর এসে পড়ছে। এখন আমি জানি না কি করবো, এখন একটু খাবো কারণ পেটে ক্ষুধা, অ্যান্ড যদি না খাই তাহলে চিন্তা আরো দশ গুণ বাড়বে। তো খাওয়া দাওয়া করি অ্যান্ড তত পর্যন্ত আপনারা ওয়েট করেন। অ্যান্ড জানি না কি রেজাল্ট হয়েছে না হয়েছে, যদি দোয়া করেন না, দোয়া করে লাভ কি, এতক্ষণে তো আমার রেজাল্ট আইসে পড়ছে। তো শিয়াব তুমি দেখো। হ্যাঁ অবশ্যই আমি আজকে সারা রাত ঘুমাইতেছি না, আমি ঘুমাবো সকাল সকাল, যাতে সারাদিন আমি মরার মতন ঘুমাই।
অবশ্যই।
আরে তুই কি চুলকাইতেই থাকবি? ওই এখনো চুলকাইতেই আছে। বড় ভাই পাস করবো ভাই, আমি পাস করবো ভাই, পাস করবো আমি। অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে রাতের তিনটা অ্যান্ড এখন আমার চোখে ঘুম নেই। এই যে রাতের তিনটা বাজে অ্যান্ড এদিকে আমার সামনে আছে শিয়াব ভাইয়া, যে লিওর সাথে খেলতেছে। শিয়াব ভাইয়া, সকাল হইলে আমার রেজাল্ট, আমার বাঁচাও ভাই। যদি শুনো দশটা বাজে তুমি রেজাল্ট দেখবা, আমি দেখবো না। যদি আমি পাস করি তাহলে উঠাইবা, যদি ফেল করি তাহলে সারা রাত আমার মানে সারাদিন আমার মরতে দিয়ে উঠাইও না। উঠলে পরে আলা আমারে ঝামেলা কইরো, পেরা দিও, লাথি মাইরো, ঘুষা মাইরো।
এগুলো সবই তো, এগুলো সবই শিক্ষামন্ত্রীর হাতে,
আসলে এবার সবই শিক্ষা বোর্ডের হাতে।
সবই ইউনিভার্সিটির হাতে এবার।
এন্ড এর মধ্যে আমরা মাঝখানে আবার এইচএসসি চলাকালীন মাঝখানে শিক্ষা বোর্ডে যায় যে পরিমাণ ঝামেলা করছি, শয়তানি করছি, মানে মানে বয়কট বয়কট করছে। এরপরে নাকি বলছে যে খাতা নাকি আরো কড়াভাবে দেখবে, জানি না, খুব ভয় লাগতেছে। আমার তো আর ঘুম নাই, আমি ঘুমাইতেও চাই না, আমি চাই একদম সকালবেলা হইলে ঘুমাবো, কিন্তু নার্ভাস লাগতেছে প্রচুর বেশি। অ্যান্ড তিনটা বাজে, আর কয় ঘন্টা আছে? সাত ঘন্টা না?
হুম।
জানি না এই ব্লগটা আপনাদের কেমন লাগবে। এই ব্লগটা আমি আমার মেমোরির জন্য বানাইতেছি, খারাপ মেমোরি হতে পারে, ভালো মেমোরি হতে পারে, জানি না। কিন্তু এই ব্লগটা আপনারা যেরকম এক্সপেক্ট করতেছেন ওরকম হবে না, কারণ এই ব্লগটা পুরো বাসার মধ্যেই হবে। ফেল করলে তো দেখবেন যে রেজাল্টের উপর ডিপেন্ড করে, যদি পাস করি তাহলে তো দেখবেন যে চিল চিল ব্লগ হবে, চিল।
রেজাল্ট ডিপেন্ড করে।
অ্যান্ড এই যে দোয়া করিস, এ আবার কি শুরু করছে, এই যে ব্লগটা শুরু করলে খাচ্ছ, এ sensor sensor, no no no. তো এখন আমি রুমে চলে যাই, আম্মু বাবা ঘুমাইতেছে এদিকে, আম্মু বাবাও টেনশনে আছে যে কি রেজাল্ট হয় না হয়। অ্যান্ড দেখো ভাই রেজাল্ট কি হয় না হয়। আমি আমার রুমে যাই, খুব বেশি ভয় লাগতেছে, খুব বেশি
ইনশাল্লাহ কালকে সকালে দেখা হয়েছে, যদি পাস করো তাহলে তোমাকে উঠাবো, আর যদি অনেক রেজাল্ট হয় তাহলে দুপুরে।
অনেক নার্ভাস লাগতেছে। তো আজকের বাইরে ওয়েদারটা একটু আপনাদের দেখাই। বাইরে ওয়েদারটা আরো বেশি ডেঞ্জারাস লাগতেছে, মানে কেমন জানি একটা নীরবতা আছে, খুব ভয়ানক একটা নীরবতা, মানে মানে বলতেছে খালি বাস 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 খাবি বাস, মানে এই নীরবতা আমার মনের মধ্যে আরো ভয় দিতেছে, খুবই নার্ভাস লাগতেছে। জানি না কপালে কি আছে না আছে। ভাই ঘামায় গেছি, প্রচুর ঘামায় গেছি। অ্যান্ড এখন রাতে তিনটা বাজে, তো এখন আমি একটু নামাজ পড়বো, আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, কারণ আল্লাহ তাআলা ছাড়া কেউই সাহায্য করতে পারবে না। তো এখন নামাজ পড়বো, দোয়া করবো। আপনাদের সাথে কথা হবে তখন যখন আমি ঘুমানোর প্রস্তুতি নিব, তখন কথা হবে। এখন একটু ইবাদত করি, আল্লাহর কাছে চাই, দোয়া চাই। অ্যান্ড এই যে তিনটা বাজে আর সাত ঘন্টা আছে, তুমি তো পুরো চিলে আছো, কিন্তু আমার তো মারা যাইতেছে, খালি মারার মারা।
আমরা ভাই এরকম পরিস্থিতিতে পড়ে আসছি,
আসলে এই এই সেম আজকে যে ফিলিংটা হইতেছে, মানে কেমন একটা ফিলিং জানি, এই এই সেম ফিলিংটা আমি দুই হাজার তেইশ সালে পাইছিলাম যখন আমার এসএসসি রেজাল্ট দিছে, এন্ড তারপর পাইতেছে আবার দুই হাজার পঁচিশে।
সাত বছর আগে আমরা পড়ে আসছি।
এই ফিলিং আর কোনোদিন জীবনে আসবে না, কিন্তু স্নেহার কিন্তু আসবে, কারণ স্নেহা কিন্তু নতুন নতুন কলেজে ভর্তি হয়েছে সাতাইশে।
সাতাইশে।
ওই যদিও ঘুমায় গেছে এই কারণে ব্লগে নেই, কারণ ওর কালকে কলেজ আছে। সো জানি না কি আছে কপালে, তো যখন ঘুমাবো তখন কথা হবে, কারণ এখন সময়টা খুবই মূল্যবান। Keep watching. Alright guys, so এখন বাসার সবাই ঘুমায় গেছে এন্ড এখন ফজর আজান দিতেছে বাইরে। এন্ড ভাই পরিবেশটা এত নিরিবিলি এন্ড এত পরিমাণ ভয় লাগতেছে বলার বাইরে। দেখেন বাইরের পরিবেশটা কেমন, বাইরে আজান দিতেছে, জানি না আজানের সাউন্ড আসতেছে নাকি, কিন্তু বাইরের পরিবেশটা একদম নিরিবিলি। এন্ড নার্ভাসনেস খুবই বাড়তেছে, যত সময় যেতেছে তত বেশি নার্ভাস লাগতেছে, জানি না কি হবে, বাট আল্লাহ ভরসা, hope for the best, hope for the best. কিন্তু আল্লাহ তাআলা যা রাখছে কপালে অবশ্যই আমাদের ভালোর জন্যই রাখছে। এন্ড যদি কোনো কিছু হয়ও অবশ্যই আল্লাহর কাছে কিন্তু সেকেন্ড প্ল্যান আছে, আল্লাহ কিন্তু নিজের বান্দাদেরকে ফেলে না। সো ইয়েস, মনের মধ্যে আশা আছে, আজান দিতেছে, তো এখন নামাজ পড়বো। নামাজ পড়ার পর দেখি ঘুম আসলে ঘুমায় যাবো, নাইলে আর একটু টাইম স্পেন্ড করবো, কারণ আমি দশটা বাজে উঠতে চাই না। কারণ দশটা পর্যন্ত যদি আমি জাগনা থাকি তাহলে রেজাল্ট বের হওয়ার মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা আগে এত পরিমাণ নার্ভাস ফিল হবে, মানে আমি তো মনে অজ্ঞান হয়ে ফিট খেয়ে যাবো। এই কারণে আমি চাই না এরকম কিছু হোক, এই কারণে আমি এখন ঘুমায় যাবো, এখন না মানে একটু পরে ঘুমায় যাবো। সো জানি না কি হবে, hope for the best. And এই প্রথমবার ব্লগের মধ্যে কথা বলতে নার্ভাস ফিল হইতেছে, কারণ এই ব্লগটা বানাইতেছি, এই ব্লগটা আমি বানাইতেছি একটা কারণে, কারণ আমি জানি যখন আমার রেজাল্টটা পাবলিশ হবে তখন কিন্তু আপনারা আমাকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে শাফিন ভাই আপনার রেজাল্ট কি, আপনার রেজাল্ট কি, কারণ আপনারা সবাই জানেন যে আমি এইচএসসি দিছি। সো এই কারণে আপনাদেরকে তো জানাইতে হবে এমনেও অমনেও। তো ভাবলাম যে একটা ব্লগ করেই ফেলি, এটা একটা টাইমে মেমোরি হয়ে থাকবে। সো জানি না কি হয়, hope for the best. And মুখের কথা আসতেছে না, আমি যে বলবো এই কারণে বারবার hope for the best, hope for the best বলতেছি। সো কিপ ওয়াচিং অ্যান্ড একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন and pray for me.
Shafin, Shafin উঠো, শাফিন উঠো, শাফিন তোমার রেজাল্ট দিছে, তুমি পাস করছো। শাফিন উঠো উঠো উঠো, তোমার রেজাল্ট দিছে, তুমি পাস করছো, উঠো উঠো, তোমার রেজাল্ট রেজাল্ট উঠো উঠো, দেখো, উঠো উঠো বাবা।
হুম কি আমার এই রিয়াকশন ভালো লাগে নাই? অন্য রিয়াকশন লাগবে? ওই রিপন মিয়া ছোট ভাই শাফিন মিয়া এদিকে আইন তো।
সকাল সকাল ঘুমের তুইতলাম, ঘুমের তুইতে মনে হইলো আজকে তো এইচএসসি রেজাল্ট দিব। জীবনে কোনোদিন এত সকালে উঠি নাই। লগে বিলাই আছিল, বিলাইরে ভাবলাম একটু আদর করে একটু হামায়া লই। বিলাই হামায়া ঘুমাইতেছিল, বিলাইরে আদর কইরা ভাবলাম এখন কি করন যায়, বিলাই আমার দিক চাইয়া রইছে। উঠলাম ঘুমের তে, উঠা দেখি উমাগো এগারোটা বাজে, আমার তো রেজাল্ট দিয়ে দিব দশটা বাজে। ভাবলাম কি করন যায়, সকাল সকাল তো ব্রাশ করন লাগে, এর লেগে মজা লইতেছিলাম। সামনে দিয়ে এইচএসসি বন্ধু যেতেছে, জিগাই কি পাইছস কি পাইছস, আমার একটু পরে দেখবো। মানজা মুঞ্জা মাইরে বইয়ে রইছে, একটু পরে হামামু, হামাইয়া দেখবো আমার এইচএসসি রেজাল্ট কি। হামায়া রইছে। এই সময় আব্বা এক কয় কি রে তোর রেজাল্ট দেয় নাই, হামায় হামায় দেখি রেজাল্ট হয় নাই। এদিকে আমার বড় ভাইয়ের আইফোন আছে, আইফোন লই ভাবলো যে I iPhone man, <laughs> আমার আইফোন আছে। হামায় লইলাম, হামায় হামায় দেখলাম রেজাল্ট পাওয়া যায়নি। হঠাৎ করে দেখি টিভিতে আমার বাপে লাগাইছে রেজাল্ট। আমার তো মাথায় বাস, আমি কত খুঁজতেছি কইতে রেজাল্ট পামু, কইতে রেজাল্ট পামু। আর তো কলজা দুঃখ দুঃখ করতেছে, আর তো বুকে লাগতেছে, কি করুন যায় কি করুন যায়, রেজাল্ট কি হইব কি হইব না। কিন্তু আপনারা তো জানেন আমি ডিম না খাইলেও একটা কথা বাস্তব।
আকাশে চাঁদ ভালো, বাগানে ফুল ভালো, আর শাফিন মিয়া পাশই ভালো। <laughs> I am pass, I love you. Oh wait wait, I am H S C pass, I am iPhone man, I love you. কিরে খুব তো না করছিলি আমি পাস করুম না, খুব তো না করছিলি। এন্ড ইয়েস গাইস, যেহেতু আপনারা ব্লগটা দেখতেছেন এন্ড ইন্ট্রোটাও এদিকেই দেখছেন, কারণ আমি আগে চিন্তা করে নিছি যে যদি পাস করি তাহলেই ব্লগ বানাবো, যদি পাস না করে ব্লগ বানায় লাভ আছে। এন্ড ইয়েস গাইস, আপনাদের ভাই এইচএসসি পরীক্ষায় পাস করে ফেলছে, যা গ্রেড পাইছি পাইছি, কিন্তু পাস করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এন্ড এটাই হইতেছিল সবচেয়ে বড় পাওয়া। এন্ড আমি অনেক ভয়ে ছিলাম, কিন্তু সকাল সাড়ে দশটা বাজে শিয়াব দিয়ে হঠাৎ উঠে শাফিন উঠ, শাফিন উঠ, শাফিন উঠ। আমাকে হ্যাঁ হ্যাঁ, তারপর আমার সেন্স কাজ করছে যে হ্যাঁ আমি তো পাস করছি, আমি পাস করছি। ভাই এন্ড ভাই এবার কি হয়েছে, আটান্ন পার্সেন্ট স্টুডেন্ট পাস করছে, বাকি সবাই ফেল করছে। ভাই বুঝতেছেন, প্রায় পাঁচ থেকে ছয় লাখ স্টুডেন্ট ফেল করছে। এন্ড প্রতি একশো জনের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ জন ফেল করছে। এন্ড যারা ফেল করছে তাদের জন্য আসলে খুব খারাপ লাগতেছে, কারণ এই পরীক্ষাটা সবার লাইফেই খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। এন্ড সবার ফ্যামিলিতে কিন্তু ফেলটা অ্যাকসেপ্ট করে না। তো যারা যারা পরীক্ষা দিয়েছেন বা যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে বা যারা ফেল করছে, আমি সবাই তো আমার ভাই বোনই, তো সবাইকে এটাই বলবো যে লাইফটা তো এদিকে থাইমা নাই, আপনারাও উঠবেন। আল্লাহ যেহেতু আপনাদের ফেল করেছে, অবশ্যই আল্লাহর কাছে কিন্তু একটা প্ল্যান আছে আপনাদের জন্য। আল্লাহ কাউকেই তো খালি ফেলে না, তো অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রাখবেন। এন্ড এখন একটু সাহস রাখতে হবে, কারণ আত্মীয় স্বজন বা আশেপাশে মানুষজন অনেক কথাই বলবে, কিন্তু নিজেকে শক্ত হয়ে থাকতে হবে, এটাই। এন্ড এখন ঘড়িতে বাজে রাতের দশটা। এন্ড আজকে আমার এক ফ্রেন্ডের বার্থডে, তো এখন আমি এলাকায় যাব, একটু মজা করব আর বার্থডেটা সেলিব্রেট করব। এন্ড আমি একা যাব না, আমার সাথে আপনারাও যাবেন। সো চলেন তাড়াতাড়ি যাই, এখন দশটা বাজে, একটু পর কেক কাটতে যাব। আরে দেখছেন, এই যে এই যে ছাইপা গেছে, ছাইপা গেছে। ওই আমার নানা করছিল যে পাস করম না, পাস করম না, কট খাইছে তো, আমি একটু দেখাই। আরে কট খাইছে তো, কিরে না করছিলি না? তোর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দিই, স্যাড মিউজিক।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
Alright guys, so আজকে আমাদের ভন্ডের জন্মদিন। কাট কাট কেকটা কাট। ও আচ্ছা, ছবি তুলতে হবে তো। এদিকে গোল্ড প্লেট করে আছে ভাই, এটা কত carat gold?
Twenty four.
Twenty four carat. ভাই ভাল লাগছে?
আমি কিছু বললে ওর চাকরি থাকবে না, তাই কিছু বলতেছি না।
ভাই আপনার রেজাল্টটা কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাট কাট কাট। ও এদিকে ভন্ড লেখাটা উঠে গেছে, তাও বোঝা যায়। ভন ভন। আহারে,
मुझसे शादी करेगी या नहीं करेगी? मैं तेरे से लास्ट बार पूछ रहा हूं। क्या कहा तूने? मैं बेरोजगार हूं, नल्ला हूं, छपरी हूं? नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूं, तेरा मेरे से प्यार है या नहीं है?
আরে লন না মিয়া,
जैसे ख्वाबों का उजाला, तेरे आंचल की वो महक, जैसे फूलों का हवाला, तू है मेरा ख्वाब प्यारा, तू ही मेरी रोशनी,
পুরাটা ল। হাই গাইস,
तेरे बिना ये दुनिया वीरान, जैसे सूखी हो
তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
हंसी की।
ওরে দেখ না, ওরে দেখ না, ওই কি লোক, এই যে খাচ্ছ, এই সেন্সর।